প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে সরাসরি গাজীপুর এগ্রো পার্কের কিছু গরু সেল করবেন উনি। কোরবানি উপলক্ষে যারা গরু খুঁজছেন এবং গরু চিনতে পারছেন না এবং গরু নিয়ে খুব চিন্তায় আছেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই গরুগুলির ফিতায় মাপের ওজন হচ্ছে তিনশো বিশ থেকে সাড়ে তিনশো কেজি। তো এইগুলি গরু দাম কত, আপনারা আপনাদের গরু পছন্দ করলে দামাদামি হয়ে যাবে সেখানে। সবচেয়ে বড় কথা হচ্ছে গাজীপুর এগ্রো পার্ক মোটা করার জন্য কোনো ধরনের কৃত্রিম খাবার খাওয়ায় না এবং এটি হচ্ছে ন্যাচারাল ওয়েতে তারা লালন পালন করে থাকে। আরেকটি ব্যাপার হচ্ছে ওনারা ইসলামিক দৃষ্টিকোণ থেকে গরুকে যেভাবে লালন পালন করা উচিত এবং কোরবানির জন্য সেভাবে করে থাকেন। অনেকে অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করে, তুলা থেকে শুরু করে অনেক ধরনের কীটনাশক বিষ পর্যন্ত খাওয়ানোর জন্য, কারণ অনেক মোটাকরণ হবে এবং দেখতে শুনতে ভালো হবে সেই ধরনের চিন্তা করে তারা তৈরি করে থাকেন। সেরকম কোনো কিছু নেই এই গাজীপুর এগ্রো পার্কে তার গরুতে। আপনি একটি ভালো মানের গরু খুঁজছেন কোরবানির জন্য, তাহলে এক্ষুনি যোগাযোগ করুন গাজীপুর এগ্রো পার্ক। আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনি সরাসরি ফোন করে বা এসে গরু পছন্দ মতন চয়েস করে আপনি অগ্রিম বায়না করে দিতে পারবেন। আরেকটি বিষয় উপরে লক্ষ্য করা দরকার, সেটি হচ্ছে গরু কি দাঁত হয়েছে। এখানে গাজীপুর এগ্রো পার্কের সকল গরুর দাঁত হয়েছে এবং আপনি দেখে নেবেন। আর মোটাকরণের ব্যাপারটি আপনি চেক করে নেবেন যে ইনারা কি ধরনের খাবার খাওয়ানো হয়েছে গরুগুলির জন্য, তাহলে আপনি জেনে যাবেন। তো বন্ধুরা, যারা এখনো কোরবানি গরু খুঁজছেন, কিনতে চাচ্ছেন বা কেনা দরকার আছে বা আপনার প্রয়োজন, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা ফোন করে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আজকের জন্য এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।